করেন মাফ করেন মহারাজ গো, ও মহারাজ ক্ষমা কইরা মাফ করেন, মাফ করেন মহারাজ গো, ও মহারাজ মাফ কইরা দেন আমারে, ভুল কইরাছি আমি গো প্রাণের মহারাজ।
খামোশ মন্ত্রী, তুমি গত কোরবানির ঈদেও একটা পাদ মেরেছিলে, যে পাদের গন্ধ এখনো আমার সিংহাসন থেকে যায়নি। তুমি আবারও বসেছো পাদ মারার জন্য।
মহারাজ, এ যে আসলেই দুঃসংবাদ।
সাবধান, মহারাজ হাজির।
খামোশ মন্ত্রী, তুমি আজকেও আমার চেয়ারে বসেছো। তুমি যে প্রতিদিন ঠাস ঠাস করে পাদ মারো, সেই পাদের দুর্গন্ধ তুমি আমার চেয়ার নষ্ট করে ফেলেছ।
মাফ করবেন মহারাজ, মাফ করবেন। চেয়ারটা খালি, সিংহাসনটা খালি ছিল, তাই আমি বসেছিলাম মহারাজ।
খামোশ মন্ত্রী, তুমি গত কোরবানির ঈদেও একটা পাদ মেরেছিলে, যে পাদের গন্ধ এখনো আমার সিংহাসন থেকে যায়নি। তুমি আবারও বসেছো পাদ মারার জন্য।
মহারাজ, এই কোরবানি ঈদে এই বাজে কাজ করার জন্য আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। মহারাজ, আমাকে মাফ করে দেবেন। হ্যাঁ জুতি থাক। আহা, বিশাল পারে।
ঠিক আছে মন্ত্রী, আমি তোমাকে এবারের মতো ক্ষমা করে দিলাম, কিন্তু তুমি যদি এর পরেও ঠাস ঠাস করে সিংহাসনে পাদ মারার ষড়যন্ত্র করো, তোমাকে আমি মাথা নেড়া করে সারা রাজ্যে ঘুরিয়ে তারপরে তোমাকে আমি জেল থানায় পাঠাবো।
বাইগান।
করেন মাফ করেন মহারাজ গো, ও মহারাজ ক্ষমা কইরা মাফ করেন, মাফ করেন মহারাজ গো, ও মহারাজ মাফ কইরা দেন আমারে,
গানের মহারাজ।
প্রাণের মহারাজ গো, ও মহারাজ ভুল কইরাছি আমি গো, প্রাণের মহারাজ একটা পাদ মাইরা মহারাজ গো, ক্ষমা কইরা দিবেন আমারে, ভুল কইরাছি আমি গো প্রাণের মহারাজ।
না না মন্ত্রী, তুমি এ মিছে কান্না আমার সামনে করো না। তোমাকে আমি আজকে ঈদের দিন তোমাকে আমি গরুর গোস্তের ভুনা খেতে দিয়েছি, আর তুমি সেই গোস্তের ভুনা খেয়ে ঠাস ঠাস করে পাদ মেরে দিলে।
মহারাজ, আর মারবো না, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিবেন। আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিবেন।
ভুল হয়েছে? আচ্ছা মন্ত্রী, ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। মন্ত্রী, তুমি দেখো তো আমার রানী কোথায়?
মহারাজ, নানিমা তো তার বাপের বাড়ি গেছে।
খামোশ মন্ত্রী, ওটা নানিমা নয়, ওটা হলো রানীমা।
মহারাজ, আমি যতদূর জানি নানিমা তার বাপের বাড়ি গেছে। তার বাবা তেরোশো টাকা দিয়ে একটা ছাগল কিনেছে কোরবানি দেওয়ার জন্য, সেটাই খাইতে গেছে মহারাজ।
না না মন্ত্রী, এ আমি কিছুতেই বরদাস্ত করব না। মহারানী আমার রাজ্য থেকে সামান্য গোস্ত খাবার জন্য বাপের বাড়ি চলে গেল।
মহারাজ, প্রত্যেক ঈদে মেয়েরা তার বাপের বাড়ি চলে যায়।
ঠিক আছে মন্ত্রী, তুমি আমার রাজ্যে ঘোষণা করে দাও যে কোনো মেয়ে এখন আর তার বাপের বাড়ি যেতে পারবে না। বাপের বাড়ি গেলে আমাদের পুরুষদের খুবই কষ্ট হয়, মাঝে মধ্যে রান্না করে খেতে হয়।
ঠিক আছে মহারাজ, আমি রাজ্যে ঘোষণা করে দিব।
কি একটা রাজা হয়েছে, ঈদের দিন গরু কুরবানি দিতে পারে না, রানী বাপের বাড়ি যাবে না, কোথায় যাবে?
ওহে মূর্খ সেনাপঙ্খী,
আদেশ করুন মহারাজ।
হে মূর্খ সেনাপঙ্খী, ওটা মরা হাঁস নয়, আমি হলাম এই রাজ্যের মহারাজ।
ওই একই কথা হলো, আদেশ করুন। বহরি বহরি, আমাকে যেতে দাও, মহারাজের জন্য যে আমি একটি খবর নিয়েছি। মহারাজ, মহারাজ, পাশের রাজ্য থেকে একটা দূত এসেছে, তাকে কি যেতে দেবো?
মন্ত্রী, আজকে তো দুধ আসার কথা নয়, পাশের রাজ্যের রাজা একটি গরু কোরবানি দিয়েছে, সেখান থেকে একটি গরুর গোস্তের ফাটা আসার কথা।
মহারাজ, এ দূত সে দূত না, এই যে বার্তা নিয়ে এসেছে। এই যে নেন।
আচ্ছা মন্ত্রী, ঠিক আছে, তুমি এখানে পড়ে শোনাও, দেখো তো কি লিখেছে।
মহারাজ, এ যে আসলেই দুঃসংবাদ। মহারানী এই ঈদে ছাগলের গোস্ত খেয়ে পাতলা পায়খানা হয়ে ছেউ হচ্ছে।
না মন্ত্রী, এ হতে পারে না।